হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সকালের জলখাবার। এই সকালের জলখাবারে যে তরকারিটা হয় সেই তরকারিটা, এই তরকারিটা না দারুণ লাগে। এটা রুটি, লুচি, পরোটা, মানে কচুরি সব কিছুর সাথে এই তরকারিটা দারুণ লাগে। আর এই তরকারিটা বেশিরভাগ হয় দোকানে, দোকানে যে কচুরি বিক্রি করে সেই কচুরির দোকানে এই তরকারিটা করা হয়। তা এই তরকারিটা এতটাই টেস্ট, আর এমন কিছুই মশলা না, কিন্তু দারুণ লাগে খেতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই তরকারি তোমরা কেউ খেয়েছো কিনা। দেখো, তার জন্য আমি কিছু ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েক আগে। আর নিয়েছি আমি 4-5টা আলু, আলুটাকে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর ডালটাও আমার সুন্দর ভিজে গেছে। তা এবার আমি এটাকে একটা প্রেশারে আমি সিটি দিয়ে নেব। এটা একটা সিটি দেবো। তা বন্ধুরা দেখো, ডালটা কিন্তু খুব সুন্দর মানে ভিজে গেছে, আর এটা বেশি লাগবে না, একটা সিটি দিলেই হবে। যেহেতু আলুটাকেও আমি ভাগ করে দিয়েছি, তা একটা সিটি দিলেই হয়ে যাবে। তা বন্ধুরা দেখো, আমার কিন্তু হয়ে গেছে। আর আমার না ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, আমি বসিয়ে রেখে একটু বাইরে গেছি, এসে দেখি দুটো পরপর সিটি বেড়ে গেছে, ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। কিন্তু ডালটা আর একটু কম সিদ্ধ হলে বেশি ভালো হতো। তা আমার দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটা তুলে নিচ্ছি, আলুটাকে এবার আমি চোকলা ছড়িয়ে নেব। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমার দেখতে থাকো। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু এমন কিছুই মশলা না, শুধু একটা মশলা আছে, ভাজা মশলা। এই মশলা ভাজাটা কিন্তু দারুণ, এই মশলা ভাজাটাই মেন এটার মশলা, আর কিছুই না। তা এই মশলা ভাজাটা আমার যেহেতু আগে থেকে করা আছে, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু তাও বলে দিচ্ছি। এটার মধ্যে মশলা হবে জিরে, ধনে, মৌরি, আর একটু পাঁচফোড়ন, আর একটু রাঁধুনি, আর রাখবে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। এটা একসাথে ভেজে গুঁড়ো করে নেওয়া হবে, এইটাই হলো মেন। আর একটু কাসুরি মেথি দেবে, না দিলেও হয়, কিন্তু দিলে বেশি গন্ধটা সুন্দর আসে। তো ওটাই আমি ভালো করে একটু একসাথে আমি বেশিরভাগ করে রাখি, তো যেহেতু আমার আগের করা আছে, তার জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি। কিন্তু তোমাদের সাথে আমি এখন কিন্তু মশলাটা শেয়ার করে দেবো। এই মশলাটা দারুণ লাগে, তুমি যে কোনো নিরামিষ তরকারি বলো বা এই জলখাবারের তরকারির সাথে দেওয়া, এটা দারুণ একটা মশলা, সেটা পরেই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আলুটা কিন্তু একদম মানে মেখে নেবো না, একটু বড় বড় টুকরো থাকবে। তা চলো বন্ধুরা দেখো, এর মধ্যে আমি দিচ্ছি ফোড়ন দেবো, আদা ঘষে দেবো একটু, আর পাঁচ ফোড়ন, আর কাসুরি মেথি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই হলো এই ফোড়ন, আর কিছু ফোড়ন দেবো না। তা চলো, আমার তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা দুটো একটু ভেজে নেব। তারপর দিচ্ছি ফোড়নটা, পাঁচ ফোড়ন দিচ্ছি। আর পাঁচ ফোড়নটা দিয়ে যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি দেবো আর কাসুরি মেথিটা দিলে, তেলে দিলে এত সুন্দর গন্ধ পাওয়া যায়, সে কী বলবো। গরম তেলে কাসুরি মেথি পড়লে দারুণ লাগে। আর তারপরে দেবো আদা। আদাটা আমি ঘষে নিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ তাহলে ছিটে যাবে না। দেখবে গরম তেলে আদা দিলে পরে না খুব ছেটে, আর হলুদটা দেবে তাহলে দেখবে ছিটবে না। এটা কিন্তু সত্যি একটা দারুণ একটা তোমার টোটকা কিন্তু। তা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়েছি টমেটো কুচি। এইবার এটাকে ভালো মতন একটু কষাবো। তা বন্ধুরা, তোমরা এরকম ধরনের কিন্তু জলখাবারের তরকারিটা করে খেয়ে দেখো, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আর যেমন এটা ঝামেলাও নেই, আর এটা খেতেও দারুণ টেস্টি। আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ডালটা দিয়ে দেবো। যেহেতু আলুটা সিদ্ধ করা একটু বেশি লাগবে, যেহেতু ওইটা মশলাটাও আমার ভালো ভাজা হয়ে গেছে ফোড়নটা, তাই এটা ভালো একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো তোমার ডালটা যে সিদ্ধ করে রাখা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন মিষ্টি, আর অবশ্যই একটু মিষ্টি দেবে, যেহেতু লুচি পরোটা রুটির সাথে খাওয়া, একটু মিষ্টি না দিলে এটা ভালো লাগবে না। আর যাদের নাকি মিষ্টি খাওয়া বারণ আছে তারা এটা স্কিপ করতে পারো, এটা না দিলেও হয়। আর এটা শুধু টেস্টের জন্য, চিনিটা হলো শুধু টেস্টের জন্য। ডালটা ঢেলে দিয়েছি। এবার দেখো ডালটা যেহেতু একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, আর একটু মানে একটু ঘাঁটা ঘাঁটা টাইপের হয়ে গেছে। এটা ঘাঁটা ঘাঁটা হবে না, এটা তোমার একটু ডালটা বেশ গোটা গোটাই থাকবে। একটু সিদ্ধ হয়ে গেছে বেশি, কোনো অসুবিধা নেই, কিন্তু খেতে ভালোই লাগবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ভেঙে গুঁড়ো করে দিয়েছি। এটা কিন্তু দারুণ একটা টেস্ট আসে এটা। বন্ধুরা দেখো ডালটা কিন্তু আমার ফুটে উঠেছে, আর এটা আমি বেশি ফোটাবো না আর বেশি শুকাবো না। এই ডালটা একটু ঝোল ঝোল টাইপের থাকবে, ঠান্ডা হলে এটা একদম শুকিয়ে যাবে। তা এবার আমি দিচ্ছি আসল সেই মশলাটা, যেই মশলাটা আমি করে রেখেছি তোমাদের সাথে বললাম, সেই মশলাটা আসল দিচ্ছি। এই মশলাটাই হলো মেন, এই তরকারির মেন মশলা হচ্ছে এটা। আর এই মশলাটা কিন্তু দারুণ একটা সেন্ট, এত সুন্দর সেন্ট কি বলবো বন্ধুরা। তরকারির মানে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর মানে গন্ধতে যেন বাড়ি ময়ময় করছে, এতটাই টেস্টি এই মশলাটা। তা দেখো হয়ে গেছে একদম দোকানের যে তোমার কচুরির সাথে তরকারিটা দেয়, একদম সে দোকানের কচুরির তরকারির সাথে মতন, যেমনি টেস্ট তেমনি কালারটাও ঠিক এই কালারটাই আসে দোকানে। লাস্টে একটু আমার হয়ে গেছে, লাস্টে একটু ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো কত সুন্দর কালার এসছে, মশলাটা দেওয়ার সাথে সাথে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর সত্যি কথা বন্ধুরা, মশলাটা গন্ধটা এত সুন্দর কি আর বলবো তোমাদের কাছে।
এবারে আমি একটু ঢেকে রাখবো, তাহলে গন্ধটা সুন্দর হবে। এবার আমি পরোটা ভেজে আমি পরিবেশন করব। কিন্তু বন্ধুরা, তোমরা জানো তো বন্ধুরা, আমি ঠিক গুছিয়ে অত রান্নাঘরটা রাখতে পারি না। রান্না করার সময় যেহেতু এক হাতে ভিডিও করতে হয়, আমার এক হাতে রান্না করতে হয়, তাই চারিদিকে ছড়ানো ছিটানোই থাকে। দেখো না, তেলের কৌটো, আমার আটার কৌটো সব কিছুই ছড়ানো আছে। তা বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না আমার এই ছড়ানো ছেটানো দেখে। আমি এক এক করে পরোটাটা ভেজে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। জানো তো বন্ধুরা, আমার মেয়ে না বেশি তেল দিয়ে তোমার পরোটা লুচি খেতে ভালোবাসে না। আমার মানে অল্প তেল দিয়ে যে তেল ব্রাশ করে যে পরোটা করছি, এটা আমার মেয়ে খুব ভালোবাসে। মোছা তেলে পরোটা এটা মানে এই যে কচুরি খায় বা আমি যে ডাল পুরি ফুরি করবো, এগুলো আমার মেয়ে মানে খেতে চায় না বলে আমিও করি না। আমি এরকম আমার মেয়ে একসময় খুব ভালোবাসতো, দেখলাম এই বছরে আমার মেয়ে বেশি তেল দিয়ে ভাজা পোড়া পছন্দ করছে না। তা পরোটা খাবে এরকম মোছা তেলে পরোটা করতে হবে, তাহলে আমার মেয়ে খাবে। তার জন্য এবার আমি কচু মানে তোমার মটরশুঁটি কচুরি ফুচুরি এসব কিচ্ছু করিনি, কেন মেয়ে যখন ভালোবাসে না আমি এসব আর করিনি। এরকম মোছা তেলে পরোটা করে দিলে আমার মেয়ের খুব আনন্দ হয়। তা এই তরকারির সাথে মেন এই মোছা তেলে পরোটা দারুণ লাগে খেতে। আমি কিন্তু একদম নামমাত্র তেল দিয়ে পরোটা করছি, যেহেতু আমার মেয়ে পছন্দ করে না বেশি তেল ভাজা। এক এক করে আমি পরোটাটা ভেজে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
বলছি তোমরা নতুন বন্ধু পুরনো বন্ধু তো সবাই আমার ভিডিওটা দেখছো, পুরনো বন্ধুরা তো আমার পাশে আছে, নতুন বন্ধুদের বলছি তোমরা যদি আমার বন্ধু হয়ে না থাকো আমাকে বন্ধু করে আমার পাশে থেকো। আর যখনই নতুন নতুন কোনো ভিডিও আপডেট দেবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পরোটা ভাজা হয়ে গেছে। তা বন্ধুরা, তোমরা তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
আমি এক এক করে সব কটা পরোটাই ভেজে নিয়েছি। তা বন্ধুরা দেখো, হয়ে গেছে আমার। এবার আমি ওদেরকে খেতে দিচ্ছি। তা বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো আমার পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করতে কিন্তু কেউ তোমরা ভুলো না। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে। টাটা।